সজনে ডাঁটা দিয়ে কই মাছের ঝোল করব একেবারে সামান্য তেল দিয়ে, যেটুকু না দিলে হয় না সেইটুকুই। কড়াইতে তেল দেখেই বোঝা যাচ্ছে আমি কতটা তেল দিয়েছি। এই তেলেই আমি মাছের ঝোল বানাবো, একটুও স্বাদের হেরফের হবে না, দুর্দান্ত স্বাদের হয়। মাছগুলো হালকা করে ভেজেছি, ওই তেলেই আমি একটু মেথি ফোড়ন দিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু দিয়ে ঢেকে ঢেকে কম তাপে নরম করে নেব। বেশ পেঁয়াজ থেকে একটা সুঘ্রাণ এসেছে। ডাঁটা, বেগুন, লবণ, হলুদ পরিমাণ মতো আর ধনের গুঁড়ো। আমি কিন্তু প্রথমেই ধনের গুঁড়ো ব্যবহার করি। এবার বেশ কিছু সময় ধরে ঢেকে ঢেকে কম তাপে সবজিগুলো কষাতে থাকবো, অনেকটা সময় নেবে। এবার দিয়ে দিলাম টমেটো আর আদা একই সঙ্গে। এবার শুধু অপেক্ষা করব টমেটো নরম হওয়া পর্যন্ত। টমেটো সুন্দর নরম হয়ে এসেছে, ভালো মিশে গেছে। এখন দেব জিরের গুঁড়ো, তবে সব মশলাই আমার বাড়িতে গুঁড়ো করা। গরম জল দিলাম সবজিতে, আর সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম মাছগুলো, কারণ মাছগুলো আমি খুবই কম ভেজেছি, অনেক সময় ধরে একটু সেদ্ধ করব। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর আলু, বেগুন সব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম ঝোল। এই ধরনের রান্না খেয়ে, কই মাছের ঝোল খেয়ে যে কোনো কাজে আমরা বেরিয়ে যেতে পারি নিশ্চিন্ত মনে। পেটও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আর সবথেকে বড় কথা, এইসব খাবার খেয়ে বেরোলে অনেক সময় বাইরের কোনো খাবারের প্রয়োজন হয় না।